Public Speaking খুবই ইন্টিগ্রাল একটা পার্ট হলো আই কন্ট্যাক্ট। ইউজুয়ালি আমার যেসব সেশনগুলো থাকে, আমি অনেক সময় একটা চ্যালেঞ্জ করি যে এই সেশন শেষ হওয়ার আগ পর্যন্ত ইচ অ্যান্ড এভরি ইন্ডিভিজুয়ালের সাথে আমার একবার করে হলেও আই কন্ট্যাক্ট থাকবে। সো that's a challenge যে আমি সবার দিকে অ্যাটলিস্ট একবার করেও তাকাবো। তার রিজন হলো, একবার যখন আই কন্ট্যাক্ট হয় তখন তার সাথে একটা পার্সোনাল কানেকশন তৈরি হয়, অ্যান্ড ওই কানেকশনটা অনেক বেশি দরকার। বাট ইয়াস, অফকোর্স যারা শুরু করছে সবার সাথে এক এক করে আসলে আই কন্ট্যাক্ট মেনটেন করাটা খুবই difficult, and eye contact maintain করতে অফকোর্স বেশ নার্ভাস লাগে। তো সেক্ষেত্রে একটা ছোট্ট আইডিয়ার কথা বলি। তোমার চার ফ্রেন্ডকে চার জায়গায় প্লেস করো। ফর এক্সাম্পল, আমি এখানে এই কোনায় রাকিনকে প্লেস করেছি, অ্যান্ড then ওই কোনায় আজনান, দেন এই কোনায় ইমু, অ্যান্ড ফাইনালি এই কোনায় শামস। কেন? Because আমি আমার স্পিচ দেওয়ার সময় নার্ভাসও যদি লাগে, আমি শুধুমাত্র এই দিকে চারজনের দিকে তাকাবো, রাকিন, আজনান, ইমু অ্যান্ড শামস, অ্যান্ড দেখে মনে হবে আমি আসলে পুরো অডিয়েন্সের দিকেই তাকাচ্ছি। সো the solution is, যখনই আপনার কোনো একটা পাবলিক স্পিচ দিতে হচ্ছে অ্যান্ড আপনি নার্ভাস, সবার দিকে তাকাতে পারছেন না, আপনার চার ফ্রেন্ডকে চার কোনায় বসান অথবা দুই কোনায় বসান। যদি কোনো ফ্রেন্ড না থাকে, ইন that case কোনো একটা অবজেক্টকে টার্গেট করে রাখেন এবং ওই অ্যাঙ্কারের দিকে তাকান, এই অ্যাঙ্কার, এই অ্যাঙ্কার, ওই অ্যাঙ্কার, এই অ্যাঙ্কার, যেন দেখে মনে হয় আপনি সবার সাথে আই কন্ট্যাক্ট মেনটেন করছেন। এবং আস্তে আস্তে যখন আপনার এই স্কিলটা বেটার হয়ে যাচ্ছে, তখন এই চ্যালেঞ্জটা করে দেখাতে পারেন যে বলেই নেবেন যে আজকের এই স্পিচ শেষ হওয়ার আগ পর্যন্ত আমি সবার সাথে ইন্ডিভিজুয়াল আই কন্ট্যাক্ট করবো, এবং দেখবেন যে আসলে এই জিনিসটা পসিবল, অ্যান্ড অডিয়েন্সের সাথে আপনার যে কানেকশনটা আছে অন্য লেভেলে চলে যাবে।